হরে কৃষ্ণা, অর্পিতা ব্লগে আপনাকে সবাইকে স্বাগত। সবাইকে জানাই চৈত্র সংক্রান্তি আর সবাইকে জানাই ফুল বিজয়া শুভেচ্ছা। আর আজকে আমি ব্লগে কী করতেছি তা আপনারা দেখুন। আমাদের কাছে সব আজকে সব কিছু আমাদের কাছে নিয়ে আমি সব তৈরি করব। আমাদের কাছে কত ফুল ফোটে তো আপনারা দেখুন। এই গাছটা নিয়ে আজকে আমি পুরো যুদ্ধ করেছি, এক প্রকারের যুদ্ধ বলতে পারেন। আপনারা দেখুন আমি কী কী করতেছি। এক প্রকার গাছটাকে উপরে উঠতেছি আর নিচে নামতেছি, আগে পাচ্ছি না, আমি চেয়ারে এসে আবার ভেঙে ফেলছি। গাছটা এত নরম যে ধরলে মাত্র ভেঙে যায়, শুধু নামতেছি উপরে উঠতেছি এই অবস্থা। এখন আমি নিম পাতা পারবো। আমাদের কাছে সব ছিল, সব গাছ থেকে নামা যাইতো, তাই সব কিছু নিয়ে নিছি। নিয়ে এই দেখুন কতগুলো নিছি, খুব মজা লাগতেছে। সব হাতের কিনারেও সব পাওয়া যাচ্ছে। দেখুন আপনারা কতগুলো ফুল পেরে ফেলছি। আর এই দেখুন কত ভালো, কত সুন্দর লাগতেছে। আর এই দেখুন এই ফুলগুলো আমি একটু মজা করে কানে দিলাম, কত কেমন লাগতেছে কমেন্টে বলবেন। এখন আমি সেই ফুলগুলো মালা গাঁথবো। দেখুন কতগুলো, আরও নিলে আরও অনেক হতো, আমি শুধু আপনাদের এক পাশে ফুল দেখালাম। দেখুন এবার এগুলো দিয়ে আমি মালা গাঁথবো, কত সুন্দর লাগতেছে। এই আমি এখন মালা গাঁথা শুরু করলাম। একটা মালা গাঁথতে কিন্তু অনেকটা টাইম লাগছে, ভিডিও বোঝা যাচ্ছে না। আর ছাদে ভিডিও করলাম, অনেক গরম লাগতেছিল তখন। তো দেখুন আপনারা।
মালা গাঁথতে গাঁথতে মনে পড়লো আমাদের একটা গাছ আছে সুন্দর, এগুলো কি ফুল বলে জানি না, আমি তো বলে কাগজি ফুল। আর এগুলোর নাম কি আমি জানি না, আপনারা যদি নাম জেনে থাকেন তাহলে কমেন্টে বলবেন। এগুলো নিয়ে আর দুই রকমের মালা গাঁথবো এগুলো দিয়ে, ভালো লাগতেছে না ততটা, তো এখন পেরে নিয়েছি। দেখুন, এগুলো এখন ছিঁড়ে একটা একটা করে তারপর মালা গাঁথবো, অনেকটা টাইম লাগলো ছিঁড়ে। তো আপনারা কারা কারা মালা দিয়েছেন দরজায়? কত সুন্দর পরিবেশ, সূর্য মামাকে কত সুন্দর লাগতেছে। আর পাখির ডাকে দেখে আমার মালা গাঁথা শেষ। এবার আমি এখন দরজায় মালা দিব। এখানেও আরেক যুদ্ধ, একা একা মালা লাগাইতে পারতেছি না। এটা করতে আমার যে কত টাইম লাগছে। মালা এদিকে দিলে ওদিকে পড়ে যায়, এদিকে দিলে ওদিকে পড়ে যায়, একা একা সম্ভব হচ্ছে না। তাও কোনো মতে দিলাম, জানি সুন্দর হয়নি, কিন্তু কি করার, দরজায় ছিল না আরও কোনো পেরাক, পেরাক থাকলে সুন্দর করে দিতে পারতাম, যা ছিল তাই দিয়ে দিলাম।
এই দেখুন আমাদের ঘরের ফাইনাল লুক, মালাগুলো দিয়ে কত সুন্দর লাগতেছে দরজাটা।
দরজায় এখন আরতি চলতেছে আমাদের এখানে, তাই এখানে কীর্তনের আওয়াজ শোনা যাচ্ছে। ঘর আরতি দিচ্ছে মারা, দরজায় কি সুন্দর লাগতেছে না?
এখন সন্ধ্যার সময় আমার মা গৌর আরতি দিচ্ছে। আমাদের তো রাধা মাধব আপনারা সবাই দর্শন করুন। তো আমার ভিডিও ভালো লাগলে like, comment, share করে দিবেন। হরে কৃষ্ণ।